অনুপমা তুমি চ্যানেলের এবারের কবিতা কবি মধুমিতা গঙ্গোপাধ্যায়ের সাড়া চাগানো কবিতা সুনিতা উইলিয়াম আবৃত্তি শামীম সর্দার আমাদের মেয়ে আকাশের বুকে লিখেছে দেশের নাম আমাদের মেয়ে কল্পনা চাওলা সুনিতা উইলিয়াম আমাদের মেয়ে শরীর সপেছে সে দেশে মহাশূন্য সাহসী মেয়েটা স্বপ্ন এঁকেছে শুধু আমাদেরই জন্য যে মেয়ে কখনো আকাশ দেখেনি জেগেছে সারাটা রাত আকাশের গায়ে মাটির ঠিকানা সুনিতা দৃঢ় হাত যে মেয়েটা দিনমজুর খাটে লেখাপড়া জানা নেই আকাশ মেয়েকে সেও জেনেছে কাজের মাঝেতেই মেয়ের মা বলে যে মেয়েটা নিজের ঘর পায়নি তারও দু চোখে শুনি তারা ভাসে আজও সে হারিয়ে যায়নি যে মেয়েটাকে খুন করা হলো নিছক মেয়ে বলে তারও মা দেখেছে ধ্রুব তারাটা আকাশে উঠছে দুলে যে মেয়েটা পায়নি বিচার দাবি পথে হারিয়েছে তারি জয়ের প্রদীপ জ্বালাতে শুনি তারা পা বাড়িয়েছে যে মেয়েরা রোজ ইচ্ছে বুনছে গলা টিপে মারে ইচ্ছে বাঁচতে শেখো বাঁচতে হবেই সুনিতারা ডাক দিচ্ছে যারা এখনো শুধুই মেয়ে রক্ত মাংস যন্ত্র শুধু মেয়ে নয় মানুষ হওয়া চায় শিখে নাও ও সুনিতা মন্ত্র পৃথিবীর প্রাণ আকাশে তাকাও দেখো লেখা তার নাম মহাশূন্যের আলোমে সুনিতা উইলিয়াম রোজ যা কিছু পৃথিবীতে ঘটে পরীক্ষা পরিণাম এক জীবনের অবাক যুদ্ধ সুনিতা উইলিয়াম অরূপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন